বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি নন্দন পার্কে।
সেখানে কি করবা?
সেখানে সুইমিং পুল, আমি সুইমিং আমি সুইমিং পুলে নামবো। আর বাচ্চাদের স্লাইডও আছে, এই যে নৌকার মতন, সেগুলোতেও আমি উঠবো। আমরা উত্তরা গাজীপুর হয়ে নন্দন পার্কে চলে গেলাম।
কোথায় এসছো?
Nandan Park, এই যে
কই? এখন গাড়ি কোথায় পার্ক করব বুঝতেছি না।
আমি আজকে নন্দন পার্কে এসেছি।
টিকিট কেটেছো?
হ্যাঁ, দুইটা।
কয়টা? ওকে চলো, ওই যে আন্টিকে দাও। এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে
এদিক
যাও যাও যাও।
আমি এক হাজার টাকার দুইটা টিকিট নিলাম। ম্যাপটা কেমন? এই যে গাড়ি পার্কিং আছে ম্যাপে। ওই যে এদিকে আসো, এইদিকে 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 এইদিকে। নন্দন পার্ক গাজীপুরের চন্দ্রায়। পার্কটা অনেক সুন্দর। আমার পার্কে ঢুকে আমার খুব ভালো লাগলো। আমরা যখন ঢুকলাম নন্দন পার্কে, তখন আকাশ দিয়ে একটা প্লেন গেল, আমরা দেখতে পেলাম।
চলো
ওয়াটার ওয়ার্ল্ডের পাশ দিয়ে আমরা প্রথমে কিস্টোনে গেলাম। আমরা কিসজন পাচ্ছিলাম না, আমরা কিসজন অনেকক্ষণ খুঁজতেছিলাম। একটু পরে দেখি আমরা কিসজন পেয়ে গেছি। যাই সেখানে কিসজনে অনেক খেলাধুলা আমি করেছি। সেই খেলা সেই খেলাধুলা খেলতে আমার অনেক ভালো লাগে। বাবা শো,
একটু পরে যাবো। বলো, এটা কি ছিল? কি zone?
হ্যাঁ
Kids zone.
কি জন এই যেটা উঠবা। কিসজন থেকে আমরা চলে গেলাম ওয়াটার ওয়ার্ল্ডে।
আমরা আমি এখন ওয়াটার পার্কে যাচ্ছি।
Water world, water world swimming করবা?
water world, হ্যাঁ সুইমিং করবো।
আচ্ছা ঠিক আছে, চল এদিক দিয়ে দাও। এই যে ওয়াটার ওয়ার্ল্ড।
আস বাবা,
হুম,
বাচ্চা বাচ্চাদের আছে,
হ্যাঁ
চলো বাচ্চাদের সুইমিং পুলে চলো, বাচ্চাদের তাই।
হ্যাঁ, আগে আমরা ড্রেস চেঞ্জ করে আসি।
লোকাল কোথায়? লোকাল মা, লোকাল কই?
এই যে আরেকটা ছবি তোলো, আমি তোকে পানি মারছি। তিনটা থ্রি। জর্ডান বোটে উঠেছে।
দাঁড়াও, এভাবে শো
হ্যাঁ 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 হ্যাঁ, পড়বা না।
শো করবা না, এই না না বসবা।
ওই পুলে আমার অনেক মজা লেগেছে। আমি ওয়াটার ওয়ার্ল্ডে আমি অনেক এনজয় করেছি, আমার অনেক ভালো লেগেছে। আমি আমার এই পার্ক খুবই ফেভারিট, একটা সুন্দর পার্ক। প্রায় তিনটা বেজে গিয়েছিল। আমরা কিছু খাওয়া দাওয়া করেছি, কোক, মোরগ চিকেন বিরিয়ানি, মোরগ পোলাও আর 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 একটার সাথে পানি। খাওয়ার পর অনেকগুলো লাইটে চললাম।
হ্যালো। হুম।
ওখানে অনেকগুলো মাছ ছিল।
মানে
তার পিলারে উঠে আমার অনেক ভালো লেগেছে। বাসটা করে অনেক জ্যাম করে, আঙ্কেল যে বলছে একা বসতে নিষেধ, কারণ এটা জ্যাম করে তো এই কারণে এই কারণে আমি মার সাথে সামনে বসেছিলাম। সামনে বসতে আমার খুব ভালো লাগে ক্যাটারপিলার রাইডে। ওয়াটার কোস্টারে চড়ে আমার ভালো লেগেছে। আমরা ওয়াটার কোস্টারে গিয়ে আসতেছিলাম, অনেক ভালো জোর চিৎকার করেছিলাম। আর হচ্ছে ওখানে হচ্ছে একটু পানি দেওয়া থাকে, পানি দিলে হচ্ছে ওরা ওটা ভালো স্পিডে চলতে পারে। মেডিকেল পেলাম হচ্ছে হুইল উইল। এটা হচ্ছে উঁচু নিচু করছিল, মা যে ভাবতেছিল এটা কি আবার ভেঙে যাবে নাকি।
আসো বাবা।
আমরা একটা পাথর দিয়ে হচ্ছে হাঁটছিলাম।
ও বাবা, এটা কি?
জাম্প করো, জাম্প করো, জাম্প করো।
আমাকে নাও। না না না, আমি তোমার হাত ধরে যাবো। আমি ওই বোটটায় উঠতে চাই, ওই যে ওই বোটটা যেটা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন কিসে উঠেছো?
কেবল কাল ভালো লাগছে।
কেমন লাগছে? ও আমারও ভালো লাগছে। দেখো বাবা, এটা কি? এই যে এখানে কে শুয়ে আছে, ওই যে, এই যে এটা দেখো নি, এই যে এখানে সাদা
হ্যাঁ,
কেবল কারে উঠে আমার ভালো লেগেছে। আর পাশে একটা একটা মানুষ শুয়ে
কে শুয়ে আছে?
একটা মানুষ।
আসিল, সেটা মাটির নিচে তৈরি করা।
কি দেখা যাচ্ছে?
বাবা আমাকে যে বলছিল এই যে কে শুয়ে আছে, এটা মাটির নিচে হচ্ছে বডি দিয়ে মানে তৈরি করা।
ওয়াটার পার্ক দেখা যাচ্ছে।
ওরা ভেবেছে এটা আসল, কিন্তু তো এটা তো নকল।
মা কেন পড়ে যাবে? বাই বাবা বাবা বের কইলো না, পড়ে যাবে। এখানে কে করো? টাকা দিয়ে কইলো না।
চালাচ্ছ
বোট,
কি বোট? Paddle boat.
Pedal কেবল কারে উঠার পরে আমরা প্যাডেল বোটে উঠলাম। আমি বোট চালাতে পারছিলাম না, বাবা আমি প্যাডেল দিতে পারছিলাম না, বাবা প্যাডেল দিয়ে দিচ্ছিল।
বোটে চড়া পরে আমরা সুইং চালে উঠলাম। সুইং চালে উঠেই আমার ভালো লেগে সুইং চালে উঠেই আমার ভালো লেগেছে। এরকম সব লাইনে উঠতে আমার ভালো লাগে। আর এরকম হচ্ছে একটা জায়গায় আসলেই আর একটা জায়গায় আসলে একটা জায়গায় লাইনে চললেই আমার অনেক মনটা ভালো হয় আর আমার নিজেই ভালো লাগে।
বাবু রোলার কোস্টারে উঠেছে, এই যে দেখো বাবা উঠেছে, এই যে দেখো
আমরা উঠেছিলাম আরেকটা রাইডে, সেটার নাম মোল্লা মোল্লাগা।
দেখো দেখো, এই যে বাবা, কেমন লাগছে?
হ্যাঁ,
অনেক মজা।
অনেক মজা। আমরা আমি ঝাঁকুনি খেয়ে অনেক ব্যথা পেয়েছি, আমার অনেক হাত ব্যথা হয়ে গেছিল। এরপরে উঠেছিলাম পাইলের শিপ। আমরা ঘোরাঘুরি শেষ করে বাসায় চলে গেলাম। বন্ধুরা, আজকে আমরা নন্দন পার্কে এসে সারাদিন মজা করছি। আমরা এখন চলে যাব বাসায়। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর একদিন আসবো।